আজকের প্রথম খবর রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে 30% ছাড় দেওয়া হচ্ছে বইবন্ধু পাবলিকেশন থেকে। দেখতেই পাচ্ছেন যে বক্স সেটগুলো রয়েছে, যেরকম কাকাবাবুর তো বক্স সেট রয়েছে যেটার দাম প্রায় 5000 টাকা মতো, কিছুটা কমেছে এখন দাম। এছাড়াও টিনটিনের সেটটা রয়েছে, সেটারও যথেষ্ট দাম। আর ফেলুদার তো পার্ট 1 পার্ট 2 মিলে একটা বক্স সেট রয়েছে। তো অবশ্যই 30% ছাড় পাঠকদের ক্ষেত্রে সুবিধাজনক হবে বই কি। তো আপনারা চাইলে অর্ডার দিয়ে দিতে পারেন, বইবন্ধুর থ্রু দেখতে পারেন। আশা রাখছি লাভজনক হবে কেনাটা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবারে পত্রভারতীর তরফ থেকে। অবশ্যই সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে অনেক কটি বই ওনাদের তরফ থেকে যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলোকে এখানে দেখানো হয়েছে। এবং ফেলুদার প্রথম তোপসে বইটা কিন্তু আমার অলরেডি চ্যানেলে রিভিউ রয়েছে, যারা দেখতে চান দেখতে পারেন, আমার চ্যানেলে সার্চ করলেই পাওয়া যাবে। সাক্ষাৎকার সমগ্রটা আমাকে একজন আজকে কমেন্টে কিনতে বলেছেন, খুব ভালো নাকি বইটা। এছাড়াও অশনি সংকেত এবং অন্যান্য রয়েছে। তো অবশ্যই ইন্টারেস্টিং সজ্জা পত্রভারতীর তরফ থেকে, আপনারা চাইলে কিছু বই অবশ্যই কিনে নিতে পারেন আজকের এই স্পেশাল দিনে। আনন্দ পাবলিশার্সের এই বইটার দাম দাঁড়ালো 1200 টাকা। আমার বাবা সত্যজিৎ রায়, সন্দীপ রায়ের লেখা। এই বইটির ছোট ছোট করে পার্ট এসেছিল আপনারা জানেন আনন্দমেলাতে, এবং সেটা যখন শেষ হয়ে যায় পর্বটা, আমরা সকলেই জানতাম বই আসবে। আমি অনুমান করেছিলাম হয়তো 600 বা 700 টাকা দামের বইটা হবে, কিন্তু আজকে বইটা প্রকাশ পেল এবং 1200 টাকা দাম করা হয়েছে। তার উপর এখন বিভিন্ন ডিস্ট্রিবিউটররা ছাড় দেবেন, কিন্তু 240 পৃষ্ঠার বইয়ের দাম 1200 টাকা, এটা কিন্তু সত্যি অবাক করার মতো বিষয়। যাই হোক, এখন আনন্দ পাবলিশার্সের দাম সম্পর্কে আপনারা কমেন্ট করুন, যত কমেন্ট করবেন এই কমেন্টগুলো তো কোনো না কোনোভাবে পৌঁছাবে, তাহলে হয়তো কোথাও গিয়ে টনক নড়বে। তো আমি অবশ্যই বলবো আপনাদের মতামতটা, অভিমতটা অবশ্যই নিচে কমেন্টে জানান। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আনন্দের অনেক বড় দামের একটি বই দেখালাম, তো একটু মন খারাপ হয়ে গেছে হয়তো। চলুন মনটাকে ভালো করে দিই। পতিত পাবন পাবলিশার্স থেকে সমস্ত বইয়ে, ওনাদের সমস্ত বইয়ে 50% ছাড় দেওয়া হচ্ছে। 2রা মে এবং 3রা মে এই দুই দিন কিন্তু ছাড়টা রয়েছে। ঠিকানাও আমি দিয়ে দিয়েছি, ওনাদের ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। যদি ওনাদের শোরুমে, এটা অফলাইন ছাড় অবশ্যই, কিন্তু তবুও যদি যোগাযোগ করেন এবং ওনারা যদি হোয়াটসঅ্যাপে অর্ডার নেন তাহলে তো অনলাইনেও নিতে পারছেন। তো এই সুযোগটা রয়েছে দুপুর 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই ব্যাপারটাকে আপনি অবশ্যই অফলাইনে গিয়ে কিছু বই কিনে নিতে পারেন। তো এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন আরও অনেক আপডেট আছে, সেগুলোকে দেখে নিই। আজ 2রা মে এবং সত্যজিৎ রায়ের জন্মদিন, কাজেই প্রত্যেক পাবলিকেশন হাউসই তাদের তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছে। নরিত প্রকাশন থেকেও শ্রদ্ধার্ঘ্য রয়েছে এবং নরিত প্রকাশন একটি বই রয়েছে সত্যজিতের চরিত্রেরা, সেই বইটিকে 25% ছাড় দেওয়া হচ্ছে আজকের জন্য। রাত 12টার আগে আপনারা অর্ডারটা দিতে পারবেন। বইটার দাম এমনি কম 180 টাকা, তার উপর আবার 25% ছাড় দিয়ে 135 টাকায় পাওয়া যাচ্ছে। দেখুন নিচে যোগাযোগ নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই বইটিকে নিতে পারেন। একটি বুকমার্কও ফ্রি দেওয়া হচ্ছে, পাশে বুকমার্কটা রয়েছে, দেখতে পাচ্ছেন সত্যজিৎ রায় অবয়ব রয়েছে। তো অবশ্যই ভালো ডিল এবং আজকের জন্য এটা রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আশা রাখছি সুন্দর একটা বই আপনাদের পাওয়া হয়ে যাবে এই সুযোগে মাত্র 135 টাকাতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। বিচিত্রপত্র থেকে তো প্রচুর বই রয়েছে সত্যজিৎ রায়ের ওপরে, এবং সেই সমস্ত বইগুলোকে এখানে এক জায়গায় করে দেখানো হচ্ছে। 25% ছাড় দেওয়া হচ্ছে প্রত্যেকটা বইয়ে। তো অবশ্যই এই সুযোগে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও সত্যজিৎ রায়ের ওপরে বেশ কিছু বইকে নিয়ে নিতে পারেন। রিসেন্ট টাইমসে কিছুদিনের মধ্যেই কমিক্সের ওপরও সত্যজিৎ রায়ের একটি বই প্রকাশ হচ্ছে, আমি গত পর্বে দেখেছিলাম, এবং সন্দীপ রায়ের প্রবন্ধ সংগ্রহ প্রকাশ হতে চলেছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে কিছুদিনের মধ্যেই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আজ 2রা মে প্রত্যেক সংস্থা বা প্রত্যেক প্রকাশনী সকলেই চাইছে সত্যজিৎ রায়কে একটি শ্রদ্ধার্ঘ্য দিতে। পটলবাবু ফিল্মস্টার নামে সত্যজিৎ রায়ের যে ছোট গল্পটি রয়েছে, যেটি আনন্দ পাবলিশার্স থেকেই প্রকাশিত আর কি, আমরা সেরা সত্যজিৎ বইটিতে পেয়ে যাব, বা সত্যজিৎ 101 বলে যে ছোট গল্পের সম্ভারটি রয়েছে সেখানে পেয়ে যাব। তো ফ্রাইডে ক্লাসিক্সে মির্চির যে ইউটিউব পেজ সেখানে কিন্তু শোনা যেতে পারে। তো অবশ্যই আপনারা 2রা মে যদি ভিডিওটা দেখে থাকেন রাত্রে অবশ্যই শুনে নিতে পারেন এই সুন্দর একটি ছোট গল্প। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে দেশ পাবলিকেশন হাউস থেকে। তো দেশ পাবলিকেশনের নতুন বই প্রত্যেক দিনে আপডেট হচ্ছে এবং সেই তালিকাতে আজকে কবির সুমন এবং সুপ্রিয় রায়ের একটি বই রয়েছে। বইটির দাম এখানে 400 টাকা লেখা রয়েছে। এবার বাংলা গানের যে একটা অধ্যায় রয়েছে সেটাকে নিয়ে এখানে রয়েছে, কারণ নামটাও ওরকমই হারমোনিয়াম। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। অ্যাটলিস্ট নতুন কী কী বই বেরোচ্ছে সেই খবরগুলো জেনে রাখাটা খুব দরকার, কারণ আগামীতে তো বইমেলাতে এই বইগুলোই সামনে আসবে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে হংসরাজ থেকে গল্প প্রতিযোগিতা। 15ই মের মধ্যে আপনার লেখা গল্প 1000 থেকে 1200 শব্দের মধ্যে ছোটদের উপযোগী হতে হবে এবং বড় গল্প লিখতে পারেন 2000 থেকে 3000 শব্দের মধ্যে। এটাকে পাঠাতে হবে 15ই মের মধ্যে। সেরা 3টি ছোট গল্প, 3টি বড় গল্প আগামী হংসরাজ উৎসব সংখ্যায় বেরোবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। এখানে ইমেল রয়েছে। তো অবশ্যই আপনারা সেন ব্রাদার্স থেকে প্রকাশিত হংসরাজে আপনার লেখা পাঠাতে পারেন। এই ছোট্ট খবরটিও দিয়ে রাখলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটা বই নিয়ে, কারণ শঙ্কু 2 in 1 প্রকাশ পেতে চলেছে ভাষা ক্লাসিক্স থেকে। গতদিন পর্বেই আমি দেখিয়েছিলাম ফেলুদা 2 in 1 বইটা, এবং সেই বইটাতে ফেলুদা ফ্যাক্টসগুলোকেও আমি একটু দেখিয়েছিলাম। বইটা বেশ অনেকেই ভালো বললেন। তো ওই বইটার সাথে চারমিনারের একটি সিগারেটের যে প্যাক সেটাও দেওয়া হচ্ছিলো, যেহেতু ফেলুদার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ব্যাপারটা। তো শঙ্কুর সাথে কী কী গিফট দেওয়া হোক বা হবে সেটা দেখা যাক। এখনও পর্যন্ত শুধুমাত্র প্রচ্ছদটাই প্রকাশ পেয়েছে আজকের দিনে, এবং শঙ্কুর যে 2 in 1 আসছে সেটা কিন্তু অবশ্যই একটা ভালো কথা। ভাষা ক্লাসিক্স থেকে বইটা আসতে চলেছে। এখন দেখা যাক, আরও আপডেট পাওয়া যাবে, দামটা জানা যাবে ইত্যাদি। তো চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, যে কোনো আপডেটগুলো খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব দিয়ে দিতে। চলুন পরের খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে ডিজিটাল লাইব্রেরি নিয়ে। তো আলিপুর চিড়িয়াখানাতে এই মাসেই অর্থাৎ মে মাসেই চালু হতে চলেছে আলিপুর চিড়িয়াখানার ডিজিটাল লাইব্রেরি। আপনারা সকলেই জানেন এই বছর 150তম বর্ষ উদযাপন হচ্ছে আলিপুর চিড়িয়াখানার, এবং সেই উপলক্ষে একটি লাইব্রেরিও খোলা হয়। তো সেই জায়গা থেকে ডিজিটাল লাইব্রেরি অবশ্যই একটা ভালো প্রাপ্তি সকল পাঠকদের জন্য। এখানে বিভিন্ন প্রাণীবিদ্যার ওপরে বই, চিড়িয়াখানার ওপরে বই এবং অন্যান্য বিষয়ক বিভিন্ন তথ্যাদি থাকবে। অবশ্যই এই ছোট্ট খবরটাও আপনাদের সামনে পরিবেশন করলাম। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। পরের আপডেটটা রয়েছে বই কলম উৎসব নিয়ে। তো আপনারা সকলেই জানেন যে বই কলম উৎসব চলছে এবং 3রা মে পর্যন্ত এটা চলছে। ফ্রি এন্ট্রি রয়েছে দুপুর 12টা থেকে রাত্রি 7টা পর্যন্ত। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন এবং ওখানে প্রচুর মানে তথ্যাদি এবং পেন সংক্রান্ত প্রচুর বিষয়, বই, মানে যেরকমটা হয় আর কি। তো আমার মনে হয় খুব ভালো লাগবে, একবার দেখতে পারেন। কলেজ স্ট্রিট গেলে একবার ঢু মেরে দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গপ্পমিরের ঠেকে এই শনিবারে আসতে চলেছে একটি দারুণ গল্প নিকষ ছায়া, সৌভিক চক্রবর্তীর। নীরেন ভাদুড়ী সমগ্র আমি তো অনেকবারই দেখেছি দ্বীপ প্রকাশনের বই, যেখানে 3টি গল্প ছিল এবং সেই গল্পের মধ্যে এই নিকষ ছায়া একটি বড় গল্প বা বলা যেতে পারে উপন্যাস। তো সেইটারই অডিও রূপান্তর আসতে চলেছে 3রা মে গপ্পমিরের ঠেক চ্যানেলে। তো আপনারা অবশ্যই শুনতে পারেন। আশা রাখছি যারা ভৌতিক গল্প পছন্দ করেন তাদের ভালো লাগবে। এই গল্পটির ওপরে এর আগে একটি ওয়েব সিরিজও হয়ে গেছে হইচই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো অবশ্যই এটাকে নিয়েও কমেন্ট আপনারা করতে পারেন, আপনারা কীভাবে বিষয়টাকে দেখছেন বা কোনটা বেশি শুনতে বা দেখতে ভালো লাগে সেই বিষয়টাও জানাতে পারেন। পরিশেষে জানাই, গত পর্বেই আমি সত্যজিৎ রায় সম্পর্কিত প্রচুর ভালো ভালো বই দেখিয়েছি অলরেডি। 12টিরও বেশি সাজেশন রয়েছে সেই পর্বটিতে। যারা দেখে উঠতে পারেননি বা মিস করে গেছেন তারা অবশ্যই ভিডিও সেকশানে দেখতে পারেন ভিডিওটিকে। আশা রাখছি ভালো লাগবে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো আজকের আপডেটগুলো অবশ্যই জানান কমেন্টে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং অবশ্যই আজ 2রা মে সত্যজিৎ রায়ের প্রতি আমাদের চ্যানেলের তরফ থেকেও শ্রদ্ধার্ঘ্য রইল। এবং এই বলে আজকে সাইন অফ করছি। পরের পর্বে আবারও হাজির হব নতুন কোনো আপডেট এবং বই নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।